তুই ম্যান খারাপ তোরে মারে বাম তোরে মারবাম।
এই মাটি তুই যাবি
মারো না, মারো না, মারো না।
যাইতাম না।
যাবি যাও।
কুন্দা জঙ্গল দা মঙ্গল দা নিতাছ
জঙ্গল দেয় তোমার রাস্তা জানো না? আমি না কইছিলাম আয়ো আচ্ছা আন্ডা মার খবর তো তুমি জানো না, আন্ডা মার খবর তো তুমি জানো না, কইছিলাম না আয়ো তুমি দেখো যে জঙ্গল দেয় এটাই ভাগ্য তোমার, রাস্তা বিরসারে তোমার কপালে রাস্তা নাই, যাও খালি।
কি জানতাম না। আহ কি করব,
কামড়া করতে করতে পিন্দাটা শেষ, কুর্তাও শুরু। যদি একটু বড় হইতো তে নাকি বিয়া করে আনতাম, বিয়ার উপযুক্ত হলে বিয়ার উপযুক্ত হইছে না। এখন কি করম, এলা এলাই করি।
এত চিন্তা করুন লাগতো না, আয়া পড়ছে আইনের পুতের বউ।
দেখছো হ্যাঁ আগে কই তো দেখো যে মায়ের স্যার আমি রইতাম না।
আমি ডরাই নাকি ওরে দেখে হাইরা।
এই যে আম্মা
কেডা রে?
এটা কোনা হালকে
আইনের পুতে আমার লইছে, আমি আয়া পড়ছি।
আমি আনছিলাম
হ্যাঁ
আমি আইছি জুজবস্তি
হ্যাঁ কি কও,
ইয়াল্লা রাগুড়া আইনা আছে।
কি কও গুলাম?
এই যে আমি
আমি কইতে আইছ?
কইতে আইতাম, বাড়িতে আইছি উত্তরপাড়া।
হ্যাঁ বাড়ি কই তোমার? উত্তর পাড়া আর পশ্চিম পাড়া দক্ষিণ পাড়া বুঝি না মায়া, জয় দাইছো ওইটা যাও।
আমি যাইবার লাগি আইছি না,
ফাটাও ফাটাও হেডার ফাটাও হেডে আমার হেডার ফাটাও হেডার ফাটাও।
ওই গুলাম, ওই গুলাম, আমার সেরার বয়সটা আর তোমার বয়সটা দেহসিন মায়া,
আইনের সারা দেখে ভালো হইবার পাইছিল না।
তোমার চক্কর আইন না দিছিন আল্লাহ।
এই যে আমি হুনে মাতে কইছি যে লাইন মারতাছি মারতাছি বেটা কোনো নিট নাই, হ্যাঁ হ্যাঁ করছে
হ্যাঁ 3 বছর ধরে তুমি আমার বালা পাও, আমি আইতাম না।
এই যে সোশ্যাল মিডিয়াত নাকি ভিডিও ভাইরাল চলতেছে, কহ যে তুমি বাড়ি না ছিলাইলে সেরি বাড়ি কইতে চিনছো। আমার আবেসার আজকে তোর বাপ আইও, আজকে তোর খবর। আই সেরি ভালাই ভালাই বাজা
তুমি খালি হ্যাঁ মারো না।
না আমি যাইতাম না, আমি যাইবার লাগি আইছি না, যাইতাম না, আমি এ বাড়িতে থাকাম।
বাজা বাজা। দেখ রে সারা তোর খবর হইছে, তোর বাপ আজকে আইও, তোর বয়স হইছে রে 12 বছরের রহিম, 12 দিনের রহিম, 12 বছরের রূপবান।
ইয়াল্লা
হ্যাঁ তোর বয়স কত নি কসিন?
তোমার লেগে আমার বাইরে ছাড়াও লাগবো।
আর তোর বয়স কত নি সেরি?
আমার 18।
আর তোর কত নি?
আমি জানি তুমি হ্যাঁ জানো কি জানি আমি তো আমার বিয়ার বিয়ার
তোর বয়স 15 না? হ্যাঁ তোর বয়স, তোর বয়স। আই সরি বাজা, আকে মারেন ফস কইরা।
কি রে, কি রে, কি হইছে? কি হইছে?
হ্যাঁ
কিসে
ব্যাপার।
দেখছ? হ্যাঁ আমার কপাল, আমার কপাল আল্লাহ নেনাকে আমারে দেখতে, এটা দেখতে আল্লাহ নেনাকে আমারে নেনাকে সেরি বাগাই লইছে।
কিসে বুঝি কিসে? কেরা?
কেডা তোমার একটা আবেরসান আবেরসান একটা শোনা, আবেরসান একটা শোনা, আবেরসান একটা
মা থাকা লয়ে পড়ছি বেটা করায় দাও
গুলাম আমার কয় কি একখানা জাড়াটা ফাড়ায় মামা তো গুলামের বাচ্চা আমার বালাটা হুজে এই যে খাড়া করাই দিছে না,
তোমার।
আল্লাহ,
খাড়া করাই দিছে।
আস্তাগফিরুল্লাহ, এটা কি কি আনছে? এটা কি?
কইলাম না 12 দিনের রহিম 12 বছরের রূপ বানানছে আমার ভাই।
দেখ না হগলে কিছু।
কি করতাম আয়া পড়ছি আমি।
তোরা আমি এটার লাগে আমি পড়া বিদ্যা করাই। হ্যাঁ,
আমি তো জানি না। এই যে
আইনে সারা আমার 3 বছর ধরে বালা পা। হ্যাঁ, আনে নাই লাগে আমি নিজে আয়া পড়ছি উজ্জা।
তুই তোদের বাচ্চা ককি রে? আই সারি, তোমার চোখের মাঝে আন্দাজ নাই?
কে আইনের পুতরে আমি কই আহিরা বালা পাইছি?
এই সারি, তোর বালা বালা করতে দিকে লাইফ আছে।
না, আমি যাইতাম না।
হ্যাঁ বাজা আই
না, আমি যাইতাম না।
যাওগা মায়া, মায়া জানা মায়া না, যাওগা যাওগা
না, তাহলে আইনের পুতরে লগে লয়ে যাম গেলে।
এতানরে যত তেল মারবা অত গাছের উপরে বাই বাই উঠবো, তেল মারা লাভ নাই। ফির বাজা কেস মারবাম কিন্তু
আমি তো আইনের পুতরে লগে লয়ে যাম।
যাওগা যাওগা যাওগা
আমি
পুতরে আইনের লয়ে যাম লগে।
আমার সারালে কই যেতা।
হ্যাঁ, আইনের সারা কই লই না যেতাম। আইনের সারা 3 বছর ধরে আমার বালা পা, আমার লাইফটা ধ্বংস করেছে। আমি তো
যাওগা মায়া, যে আইছো এবে যাওগা যাওগা যাওগা।
না, আমি যেতাম না।
দম পালাও, দম পালাও
কি একদম পালাতাম। বছর ধরে আমি বালা পাই।
মায়া রো রো কয় বছর ধরে পালা না রো রো 9টা মাস ফেড়া রাখছি, 15টা বছর ফালছি, যদি আমার দাঁত দাঁড়ি নাই কোন মাগি আয়া দাঁত দাঁড়াই তো বালাই বালাই গেছি যা।
3টা বছর ধরে, 3টা বছর ধরে আমার লাইফটা শেষ করেছে। কোন মাগিরা আমি দাঁড়ায়াম।
এই যে শুনো শুনো শুনো
আয়ু দেখি
ধরসা ধরসা, আমি সামনের পাইতাম না, মহিলা মানুষ, তুমি ধরো,
রো
তোমার লিগে খারাপ হয়েছে, বাপ যেরম লুচ্চা ভূত এরম লুচ্চা।
তুমি ধরো হন, আমি ধরছি স্যারে
আমি যাইতাম না।
হুন হুন এই যে শুনো, এই শুনো, যাওগা।
স্যারে মে তাবিজ মাবিজ খাওয়াই আলছে।
এই যে
না, আমি যাইবার লাগি আইছি না। তুমি 3টা বছর তো বালা পাইছো, কই বালা পাইছো? হ্যাঁ,
এই যে শুনো, আমি একটা কথা কই,
বালা পাইছ কিয়া? বালা পাইছ কিয়া?
এই যে ও হন যাওগা, 3টা বছর আছে আমারও।
ওগুলো যদি লাগতা না। হ্যাঁ, কইলে এলো। আমি যাইতাম না।
যেরম মানে কি বেহাই এলো তার ফান গাছ সুপারি গাছ ফাইলে ভাই ওইটা হরে এ দোষ হয়েছে, আমার পুতার উঠে ভাই উঠছে ওগলে
হ্যাঁ,
হ্যাঁ আমি খেয়াল
ভাই উঠছে।
উঠবা মে।
না দিছি না, যাওগা।
যাইতাম না, যাইবার লাগি আইছি না।
পাঠাও।
রাহুন লাগবো আমারে ওগুলে।
আমার ভূত, আমার ভূত কথা আছে, কথা আছে, মারো না মারো না মারো না মারো না, আমার
আমার সময় কি মানছ তুই মান খারাপ তোরে মারে বাম তোরে
এই মাগি তুই যাবি?
মারো না মারো না মারো না।
যাইতাম না।
যাবি যা।
ও বাবা, না, যাইবার লাগি আইছি না।
মাগি তুই যাবি? চলো আমার গলি করে চলি করে বাইঙ্গাল পাম। ও না তুই যাবি?
যাইতাম না আমি, যাইবার লাগি আমি কি আইছি নাকি? থাক আমি এই বাড়িতে, এনো এই বাড়িত।
কই থাকবি? চলো চলো, যা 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 যা, বুঝ পারছিস না।
ও, তোমার আমার দেখ পারাছে, দেখা লইয়াম। হ্যাঁ, তুমি চিনো না আমি যে কেডা, কার সেরিডা, বট্টুর সেরি, মনে রাখো।
দেখছো
যা যা শয়তানটা।
দেখছো দেখছো,
হুম
আমি আবার কই যাই? যাই।
ওহন তো যাই ভাই আমার পাল্লাত আমার পুতে ওহন বিয়া করিল তো। 25 বছর বয়স বিয়া করাইয়াম ওহন না।
ঠিকই আছে,
তুমি কোন চাবালা গাছের আগা যে মেজা গুড়ি যে মেজা আগা এ মেজা বুঝছো? তুমি যেরকম মোর হুট্টা এরকম অসভ্য।
তোমার তো বালা ভাই আনছিলাম।
হ্যাঁ যাও যাও এনতে যাও, এবার মাথাটা গরম হয়ে যাও এনতে। অসভ্য বাপুতা জ্বালাই গেছে, আমি মরি না কে, আল্লাহ আমার দেখে না কে। বাপুতা জ্বালাই আমার কলজা শেষ করে ফেলতেছে, আমি আর থাকলাম না এটা লগে, আর থাকলাম না।